ভাঙ্গা যাইবো, আমি আর পারবো না যেতে।
যে আমডি আমডি পার। আচ্ছা তাহলে তো এদিকটা আয়া পার কয়টা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি অনেক কষ্টের পর আমাদের চালের উপরে উঠছি। উঠার পর আমার হাত পা জাস্ট থরথর করে কাঁপতেছে, জীবনে উঠি নাই আম গাছে। তো এই যে আমাদের চাল, আমাদের আম গাছটা আমি দেখাইতেছি। আম্মু টাইনা হাসরা আমারে উঠাইছে, ঘাইমা অবস্থা খারাপ। এই তো আম গাছ। inaya আপু এখানে ঘুমাইতেছে আর আমি হয়তো এখানে আম পাড়তে আসছি, জানেও না যে আমাদের টিনের চালা।
আর ওইদিকে
মাশাআল্লাহ আমাদের আম গাছে মোটামুটি আম আসছে, যেহেতু ঝড় বৃষ্টি হয়েছে অত আম আসেনি, এবার যেটুক হয়েছে আমাদের জন্য এনাফ। তো আমি আমাদের আম গাছটার পুরো ভিউটা দেখাইতেছি। এই তো আম গাছ, ছোট্ট ছোট্ট অনেক আম আসছে। এই যে আমাদের টিনের চালা।
আর ওইদিকে
যেমনি হোক আমার আম পাড়ার মিশনটা সাকসেসফুল করতে হবে, এত কষ্ট করে উঠছি, আম না পারলে তো আমি নিচে নামবো না। তো let's get started. আমি হচ্ছে আমাদের কাছে আমগুলো পারি। কোনে পাড়া দিব আম্মু?
নাট বল্টু জেনে জেনে আসছে।
এরপর আর তো নাই, এদিকে দেখো পারে পড়ে ভাঙ্গা পড়বো না তো, ভাঙ্গা পড়বো না তো,
নাট বল্টু জেনে এনতে যাও, সুতারে জয়েন্টের এনতে যাও। হ হ হ, আস্তে আস্তে গাছ ধরে যা।
এন্দ্রা পড়ে গেলে তারপরে কই যাবো?
আম গাছের ডাল ধর, আম গাছের ডালটা ধরো, ধরো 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 ধরো,
আম্মা লা ইলাহা ইল্লাল্লাহ।
ভাঙ্গে পড়বি।
এগুলো তো ছোট ছোট আম, এগুলো পারা যাবে না, এগুলো অনেক ছোট। আর কই ওইটা লাগাই পাই না আমি। কই আম?
সামনে তো দুইটা আছে,
ও
তাহলে ওখানটা দে, ওই যে ওই বড়টা পাট, ওই যে ওই যে ওই সামনেরটা, সামনেরটা পাট।
এই যে পানি ভরা পড়তেছে, ওই বাসার ট্যাঙ্কের পানি। কালু, আই কালু, কালু, কালু আসো আসো আমার জান আসো। কালু আসছো, আয় আয় আয়, আসো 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 আসো। ও আসছে, ও বাসায় থাকে না, ও হয়তো সে চালের উপরে থাকে, গরম লাগে দেখা। আয় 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 বিলাই আয়। বাসায় যাও না, আল্লাহ বাড়ছে চোর, ও এক নম্বরের চোর, বাসায় যে চুরি করতে। চারটা ইলিশ মাছের টুকরা খাইয়া ফেলছে।
গাছের থেকে আমরা অনেকগুলো আম পাড়ছি, কিছু আমার একটা ফ্রেন্ডকে দিব আর কিছু ভর্তা বানাবো। এই যে, একদম তাজা, এই তাজা আম জীবনেও মনে হয় দেখি নাই চোখে।
কষ ডান্ডি বাগান।
ই দেখছেন?
কষ। কালু আইছে, কালু আই, কালু আই, কালু।
কালু আসছে। কালু, তুমি আম খাবা? নাও। কালু আম খাইতে আসছে, কষ লাগবে? আম খাইতে আসছো?
চলো আম দিয়ে নিয়ে চলো কালু।
কি যে সুন্দর স্মেল।
খুবই কষ্টের পর আমি আমগুলো পারতে পারছি, সাকসেসফুল আলহামদুলিল্লাহ। তো এখন এই আমগুলোকে সুন্দর করে কুচি কুচি করে কেটে আমরা সবাই মিলে ভর্তা বানিয়ে খাবো। তো এই আমগুলো এত সুস্বাদু ছিল এবং এত তাজা আর এত সুন্দর একটা ঘ্রাণ বলে বোঝানো যাবে না। তো আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।